আমরা এখন যে বত যে তরণী, তয়ে হচ্ছে তরণী, আর বয়ে হচ্ছে বরিষ্ঠায় সর্বশাস্ত্রেষু, সকল ধর্মের সার গীতা লৌ গীতার আশ্রয়। কারণ সকল ধর্মের বরিষ্ঠায় অর্থাৎ সর্বশ্রেষ্ঠ, তাই এই বয়ে হচ্ছে বরিষ্ঠায়, তয়ে হচ্ছে তরণী। এই তরণীর যদি আমরা আশ্রয় করিতে পারি বাবাজিরা, তাহলে প্রাণ গোবিন্দ কান্ডার হয়ে আমাদিগকে সেই ভবপার করিয়ে দেবেন। হরিবল। মুখং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যত কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। যদি পরমানন্দ মাধবের যত কিঞ্চিত মাত্র কৃপা বর্ষিত হয়, তবে কি হয়? মুখং করতি বাচালং, যাদের বাকশক্তি নেই, বাক্যহীনা, তারাও প্রাণ গোবিন্দের কৃপায় মুখে হরিবোল বলিতে পারে, হরিবোল হরিবোল। এবং যারা পঙ্গু, তারা বড় বড় পর্বত লঙ্ঘন করিয়া ভগবানের নিত্য ধামে যাইতে পারে, হরিবল। যত কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। যদি পরমানন্দ মাধবের যত কিঞ্চিত মাত্র কৃপা বর্ষিত হয়, তাহলে ভগবানের কৃপার ফলে সেই সবাই বৈকুণ্ঠ ধামে যাইতে পারে। হরিবল। বন্দেহ অহং শ্রী গুরু শ্রীযুতযুপদ কমলং শ্রী গুরুন বৈষ্ণবামশ্চ শ্রীরূপं সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজন সহিतं শ্রীকৃষ্ণ চৈতন্য দেবं শ্রী রাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতা সমস্ত বৈষ্ণব বৃন্দের শ্রী চরণে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। কারণ আমার শ্রী গুরুদেবের কৃপায়, শ্রী গুরুদেবের আশীর্বাদে আজ এই শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করিতে ব্রতী হইলাম। তাই গুরুদেবের কৃপায় এই পাঠে ব্রতী হয়েছি। তাই আমার শ্রী পরম গুরুদেব শ্রী শ্রী পরম কল্যাণীয় আমার শ্রী গুরুদেব শ্রীচরণে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। মুখে নিয়েছি, যখন অযোধ্যা ধামে প্রভু শ্রী রামচন্দ্রের মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির অত্যন্ত অত্যন্ত তিনি পরিশ্রম করেছেন, ওনার সঙ্গে সবাই করেছেন, দেশবাসী করেছেন। তাই প্রভু শ্রীরাম আমাদের কাছে তিনি পুনরায় এসেছেন। গীতায় ভগবান বলেছিলেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মনং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখন যখনই অধর্মের প্রাদুর্ভাব বাড়িয়া উঠিবে এবং ধর্ম ধীরে ধীরে লয় হতে চলে, ভগবান বলেছেন যে তখনই আমি এই জীব জগতে ভক্তের নিকট প্রকাশিত হই। হরি হরি বল। তো আমাদের আজ সেই দিন এসেছে, তিনি আমাদের নিকট প্রকাশিত হয়েছেন সূর্য সম। কৃষ্ণ রূপে আসুক, রাম রূপে আসুক, সেটা হচ্ছে ওনার লীলা, ওনার অবতার। গৌরাঙ্গ মহাপ্রভু রূপে আসুক, যেভাবে আসুক না কেন, সেই কৃষ্ণ হলো সূর্য সম, মায়া অন্ধকার। যতায় কৃষ্ণ তথা নাহি মায়ার অধিকার। হরিবল হরিবল। তাই তিনি আমাদের নিকট পুনরায় প্রকাশিত হয়েছেন এবং এই সনাতন ধর্মকে রক্ষা করার হলো ওনার মুখ্য কর্ম। আর ধার্মিকদেরকে রক্ষা করা অর্থাৎ সাধুদেরকে কৃপা করা, রক্ষাই হলো ওনার দায়িত্ব, এবং দুষ্কৃতকারীদেরকে সংহার হলো করাই হলো মুখ্য উদ্দেশ্য। হরি হরি বল।
আজ বিধর্মীদের প্রাদুর্ভাব যেভাবে দিন দিন বেড়ে উঠছে, আমরা এই নয়নের দৃষ্টিকোণ দিয়েই দর্শন করিতে পারি বিধর্মীদের প্রাদুর্ভাব ধীরে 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 বাড়িয়াই উঠিয়াছে। যদি বর্তমান সেই নরেন্দ্র মোদীজি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতেন না, এই সনাতন ধর্মের ভয়াবহ দুরবস্থার দিন আমাদের দেখতে হতো, হয় কি না? সত্য কিনা বাবাজিরা? আমাদের দেখতে হতো। আজ যেভাবে মায়েরা বোনেরা সবাই রাস্তা ঘাটে মাঠে চতুর্দিকে চাকরি করতেছে, চলিতেছে একা একা। বেশি দিন আগের কথা নয়, আমরা যখন ছোট ছিলাম তখনই শুনতে পেতাম যে রাত্র আটটা বেজে গেছে, মায়েরা বোনেরা বউয়েরা ঝিয়েরা রাস্তায় একা চলতে পারবে না। বিধর্মীদের প্রাদুর্ভাব খুব বেশি ছিল। তো আজ সেদিক দিয়ে দেখতে গেলে প্রায় সত্তর পার্সেন্ট কমে গেছে। কমেছে কি না মা? কমেছে। আমার দীপিকা মা একা একা ঘুরে তাই ও বলতে পারবে কমেছে কি না। তো এভাবে এই সনাতন ধর্মকে ভগবান রক্ষা করিয়া থাকেন এবং ওনার ভক্তদেরকে কৃপা করিয়া থাকেন। তৃতীয় নম্বর, ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন করার যে সুগম রাস্তা, সেই রাস্তাটি হলো সখ্য। হরিবল। সখ্য শব্দের অর্থ হলো বন্ধু। ভগবানের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করো। হরি হরি বল। ভগবান প্রাণ গোবিন্দকে কারা কারা বন্ধুরূপে লাভ করেছিল? শ্রীমদ্ ভগবত গীতায় প্রথমত আমরা দর্শন করিতে পাই অর্জুন। অর্জুন বৃন্দাবনে শ্রীদাম সুদাম আদি সকল রাখাল বৃন্দগণ, তারা কি করেছিল? বন্ধুভাবে প্রাণ গোবিন্দকে লাভ করেছিল। হ্যাঁ কিনা ঠাকুরদা? বন্ধুভাবে লাভ করেছিল। এই হলো তিনটি রাস্তা। চতুর্থ রাস্তা হলো বাৎসল্য। তো বাৎসল্য সেই রূপটি কি? সেই বাৎসল্য রূপে কে পেয়েছিল? সেই বাৎসল্য রূপে নন্দরানী মাতা যশোমতী ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করিয়াছিল। প্রেম সে কহো মাইয়া যশোদা কি, নন্দের নন্দলাল কি। সেই নন্দ যশোমতী মা কানাইয়াকে লাভ করেছিল বাৎসল্য প্রেমের ডোরে। এই দামোদর মাসটাই হলো সেই মাস। হরিবল। এই মাসেই আমার যশোমতী কৃষ্ণ কানাইয়াকে কি করেছিল? উদুকলের সহিত, দাম শব্দের অর্থ হলো রশি, আর এই রশি দিয়ে পেটে বেঁধেছিল। উৎকলের সহিত মায়েদের অতি পরিচিত। মা উৎকল কাকে বলে? উৎকল কাকে বলে? আপনারা আগে কি করতেন? বর্তমানে মেশিনের সাহায্যে ধান কোটানো হইতেছে, আর পূর্বে ধান কোটা হতো গাইনের মধ্যে। হরি বল। সেই গাইনের নামই হলো উৎকল। তো মা কি করেছিল? কৃষ্ণ কানাইয়া যখন সবাইকে জ্বালাতন করতেন, সবাই এসে বলতো, ও যশোদা, তোমার কানাইয়াকে বেঁধে রাখতে পারো না, আদর করো, শাসন করো, জানো না? রাধে রাধে। সবাই এসে বলতো, বলছে কেন গোপী, আমার কানাইয়া তোদের কি করেছে ক্ষতি? হরি বল। তো ওনারা বলতো, কানাইয়া কি করেছে ক্ষতি? চিতাইয়ের উপরে দুগ্ধ ননি সর মাখন তুলেও তোর কানাইয়ার জন্য রাখতে পারি না, জানিস কি করে? পুছা মেরে আমার ভাণ্ডটা ব্যঙ্গে লন্ড ভন্ড করে। হরি বল। তো তাই তোমার কানাইয়াকে তুমি শুধু আদরই করিতে জানো, শাসন করিতে জানো না। এভাবে যদি কোনো মাকে এসে বলে, মা কি করবে? ও মা কি করবেন গো? তোমার ছেলে যদি পরের ঘরে গিয়ে ওই ভাণ্ড ভেঙে লনি খায়, মাখন চুরি করে, আর ভাণ্ড ভেঙে লন্ডভন্ড করে, আর যদি পাশের বাড়ির মায়েরা এসে বিচার দেয়, ওগো মা, তোমার ছেলেকে তুমি শাসন করা জানো না, তুমি কি করবে? বেঁধে রাখবে কিনা? তাই মাতা যশোমতী কানাইয়াকে এই কার্তিক মাসে বেঁধে রেখেছিল। প্রেম সে কহো কার্তিক ব্রত কি, এই দামোদর মাস কি। কানাইয়াকে মা বেঁধেছিল কেমন করে? বাৎসল্য প্রেমের ডোরে। বাৎসল্য প্রেম ছাড়া মা কানাইয়াকে বাঁধার কোনো ক্ষমতাই ছিল না। সবাই বিচার দিতেছে, আর কানাইয়া বলছে, ও মা, ও মা, আমাকে ননি দাও না। বলছে, দাঁড়া, আমি তোকে আমি ননি খাওয়াই, আজ তোর একদিন কি আমার একদিন। প্রতিদিন সবাই এসে তোর নামে বিচার দে, আমার গৃহে নবলক্ষ ধেনু রয়েছে, সর ননি মাখন ছানা কোনো অভাব নেই, এত টাকা সত্ত্বেও পড়ার ঘরে নিত্য নিত্য কেন ননি চুরি করিস? হরি বল। রানী তোমার গোপালকে সামলাইও, আর নিত্য নিত্য পড়ার ঘরে যায় না যেন কইও। হরি বল। তো এবার মা কি করবেন? রশি হাতে নিলেন যে আমার আর সহ্য হচ্ছে না, কানাই তোর জ্বালাতন আমি আর সহ্য করতে পারছি না, আজ তোর একদিন কি আমার একদিন। লাঠি হাতে নিয়ে কানাইয়ের পিছন পিছন দৌড়াচ্ছে আর কানাই আগে আগে দৌড়াচ্ছে। মা কি আর কানাই লাগাল পায়? কিছুতেই নাগাল পাচ্ছে না। মা দৌড়াতে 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 হয়রান হয়ে গেল। বলছে, হে গোবিন্দ, তুমি আমায় কৃপা করো, আমার এই ছোট্ট কানাইয়াকে আমি ধরতে পারছি না। ওকে যদি আমি না ধরতে পারি, শাসন না করিতে পারি, কাল আমার কাল আমার এই গোকুলের সবাই এসে বলবে, বৃন্দাবনের সবাই এসে বলবে, রানী যশোমতী কালকে বিচার দিয়ে গেছি, আজ আবার তোমার কানাই এসেছে, তুমি কি কানাইকে শাসন করতে পারোনি? তাই কানাইকে আজ আমি শাসন করতেই হবে। অর্থাৎ যশোমতী কি করলেন? আত্মসমর্পণ করলেন। এই আত্মসমর্পণ বিনা কৃষ্ণকে পাওয়া যায় না, প্রেম বিনা কানুকে লাভ করা যায় না। বিনা প্রেম সে নেহি মিলে নন্দলালা। নন্দলালাকে পেতে হলে কি করিতে হয়? প্রেম ভালোবাসা দিতে হয়। রাধে রাধে। তো সেদিন থেকেই এই কার্তিক মাসের নাম হয়েছিল দামোদর মাস। কৃষ্ণ কানাইয়ার ইচ্ছা ছিল এই জগতে সবাই যেন বারো মাসের মধ্যে, বারো মাসে এক বৎসর, আর এই বারো মাসের মধ্যে একটি মাস, এগারো মাস যাই কিছু আহার গ্রহণ করুক না কেন, এই একটি মাস হলো নিয়ম সেবা মাস। এই একটি মাস যদি ভক্তরা নিয়মিতভাবে পালন করিতে পারে, তাহলে ভগবানের কৃপায় ভগবানের নিত্য ধামে যাইতে পারে। হরি বল। এই হলো বাৎসল্য প্রেম। পঞ্চম ভাব হলো মাধুর্য। যে মাধুর্য প্রেমে ব্রজের গোপীগণ কানুকে পেয়েছিল। এখন আপন আপন ইচ্ছা, আপন আপন খুশি, যে যার ইচ্ছা মতো এই পাঁচটি ভাব থেকে যে কোনো একটি ভাবে যদি প্রাণ গোবিন্দের সঙ্গে আমরা যুক্ত থাকি, তবে প্রাণ গোবিন্দ সবাইকে উদ্ধার করিবেন। তো আমাদের উচিত হলো এই পাঁচটির মধ্য থেকে একটি আমার মনোমতো পছন্দ মতো পথ বেছে নেওয়া। অর্জুন ভগবানকে বলেছিল, হে কৃষ্ণ, অর্জুন ভগবানকে বলেছিল যে হে কৃষ্ণ, পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রম পরম ভবান পুরুষং শাশ্বতং দিব্যম আদি দেব অজুম বিভুম আহস্তম ঋষয় সর্বে দেবর্ষি নারদস্তথা অসিত দেবলো ব্যাস স্বয়ং চ এব ভবৃষি মে সর্বম এতত্রিতম মন্যে যৎমান ভদসি কেশব ন হি তে ভগবান ব্যক্তি বিদুর দেবা নো দানবা। হরি হরি বল হরি বল। ভগবানকে অর্জুন কি বলছেন? অর্জুন বলছেন, তুমি পরমেশ্বর ভগবান, পরম ধাম, পরম পবিত্র ও পর ব্রহ্ম, তুমি শাশ্বত, তুমি দিব্য, তুমি আদি পুরুষ, তুমি অসিত, তুমি দেবল, তুমি বিভু, তুমি নারদ। যে নারদ ঋষি নারায়ণ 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 বলতে বলতে বিনা যন্ত্রে বাদ্যযন্ত্র করে এই ধরাধামে জীবের কাছে আসেন এবং কৃষ্ণ নাম বিলিয়ে দেন। প্রেম সে কহ দেবর্ষি নারদ ঋষি কে? এই দেবর্ষি নারদ ঋষি যে ভগবানের ভাগময়ী রূপ, আর হচ্ছে ভগবানের এই নারদীয় অর্থাৎ সঙ্গীতময়ী, এই দুভাবে আমরা কীর্তন করিতে পারি। ভগবান এই যে গীতার মধ্যে বাণী, সেই বাণী ভাবময়ী অর্থাৎ বাক্য মাধ্যমে অধ্যয়ন আমরা করিতে পারি, আর নারদীয় কীর্তনের মাধ্যমে আমরা কীর্তন করিতে পারি, সেটা হলো আমাদের সঙ্গীতময়ী। তো এই স্থানে আমরা আজ ভগবানের ভাগময়ী যে রূপ, সেই রূপে আমরা কীর্তন আস্বাদন রসসুধা পান আমরা করব। ভগবান হলেন পরম চেতনা। আমাদের দেহে এই পরমাত্মা রূপী ভগবান যতক্ষণ বিরাজমান ততক্ষণই আমাদের এই দেহের বালাই। এই আত্মা দেহ থেকে চলে গেলে কি হবে? আত্মা দেহ থেকে চলে গেলে জড় পদার্থ হয়ে যাবে। রাধে রাধে। নাই পুরা দিলে হবে চাই। রাধে রাধে। তো এই গানটা অত্যন্ত ভাইরাল, চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। এ দেহের মূল্য ততদিনই আছে যতদিন এই দেহে প্রাণ গোবিন্দ আছে। হরি হরি বল। গোবিন্দ বিনা এ দেহের মূল্য নাই, পুরা দিলে হবে চাই। পরম চেতনা হচ্ছেন পরম বিভু, পরম চৈতন্য। চৈতন্য মহাপ্রভু জীবদেরকে ধারে ধারে এই শিক্ষা দান করে গেছেন যে সবাই ভগবানের নাম গ্রহণ করো। কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
গৌরাঙ্গ
হরি বল। গৌরাঙ্গ আমাদের প্রাণ, তাই আমাদের প্রাণ যদি এই মানব দেহ থেকে বাহির হয়ে যায় তাহলে এই দেহের কোনো মূল্য নাই। হরি বল।